আমি আজকে আপনাদের বিদ্যা দিব কামদেব বশিকরন বিদ্যা। আপনি যদি মেয়ের সামনে মন্ত্র যায় পড়েন, তাহলে মেয়ে কামের জ্বালায় উত্তেজিত হতে থাকবে এবং কামের জ্বালায় সে থাকতে পারবে না। এটা হলো কামদেব বশিকরন। এই কামদেব বশিকরন বিদ্যা যদি আপনি করেন, তৎক্ষণাৎ কারেন্টের মতো রেজাল্ট করে। আপনি অবশ্যই করতে পারবেন। আমার গুরুমুখী বিদ্যাটা মিস যাবে না। আমার গুরুমুখী বিদ্যা খুব কাজের রেজাল্ট আছে। এগুলো বিদ্যা মাইং থেকে নেওয়া। আপনি এগুলো বিদ্যা মাইংয়ের বিদ্যা যে মাইংয়ে যেতে হবে না, আপনার মাইং থেকে আনা বিদ্যাগুলো আমার দ্বারা আপনি করতে পারবেন। আপনি যদি কাজই করতে চান, মাইংয়ের বিদ্যার দ্বারা যদি কাজই করতে চান, আপনি আমার চ্যানেল থেকে বিদ্যা উঠাইয়ে আপনি কাজগুলো করতে পারবেন। আমার বিদ্যার দ্বারা কতটুকু রেজাল্ট আছে আপনি নিজে বুঝতে পারবেন না, এবং আমার গুরুর কতটুকু শক্তি আছে আপনি নিজেও জানতে পারবেন না। আমার গুরুর শক্তি, আমার ক্ষমতা এবং আমার চ্যানেল হারের ক্ষমতা আপনি নিজেও জানতে পারবেন না যে এতটুকু কেন শক্তি। কারণ নিজে গবেষণা করা যায় না যদি অন্য কেউ গবেষণা না করে। আগে অন্য কেউ জানতে হবে, হ্যাঁ, আর অন্য কেউ বলতে হবে তোমার ডায়েরি বা তোমার গুরু, তোমার ডায়েরি, তোমার গুরু এবং তোমার চন্ডাল হারের খুব একটা ক্ষমতা আছে। যদি কেউ বলে তাহলে ওই বলাটা সত্যি। আর যদি বলে কি এগুলো সব মিথ্যা, আসলে মিথ্যা, তাহলে কারণ মানুষকে দেখাতে গেলে বিশ্বাসের যোগ্য লাগে, কারণ বিশ্বাস করাইতে হবে লোককে। যদি বিশ্বাস না করান, যদি কোনো কিছু না দেখান, তাহলে লোক বিশ্বাস করতে পারবে না, আপনাকে বন্ড হিসাবে পাবে। দুনিয়ার রীতিনীতি খেলা হলো এটাই। আপনি আসল না নকল সেটা বোঝা বড় যায়, কারণ আসল নকল পরিচিত হয় এভাবেই। আপনার কাছে যখন ডায়রিয়া চ্যানেল হার থাকবে, আর আপনি যখন ক্ষমতা বা কেরামতি দেখাইবেন, তারপরে থেকে হার। আপনি যখন একটি লোকের কাজ করে দিলেন, সেই লোকের কাজ হয়ে গেল, তারপরে থেকে আপনার লাইনে দেখেন কত মানুষ চলে আসে। আপনাকে সবাই ভাববে যে হ্যাঁ বস বলে হিসেবে ভাববে, এর কাছে মন্ত্র আছে বা কাজের জিনিস আছে। আগে একটা দেখাইতে হবে। যদি আপনি দেখাতে চান অবশ্যই ডায়েরি নেন, গুরুর হাত ধরেন, গুরুর ভেবে হাত ধরেন, আপনি লোককে দেখাতে পারবেন, আপনি গ্রামের ভিতরে উপরে উজ্জ্বল হতে পারবেন। যদি ডায়েরি নেন, চ্যানেল হার নেন, আজকে এই নম্বরে যোগাযোগ করেন, হ্যাঁ আপনি নিতে পারবেন। অবশ্যই আমি কয়েকটি ডায়েরি আছে দিব, তারপরে থেকে বন্ধ করে দেবো। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই দেখবেন। আপনি আগে মন্ত্রটা দেখে নিন, তারপরে আমি পরে বলছি। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পেলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করবেন। ভালো করে মুখস্থ করবার তার মানে কী করবেন, আপনি মোবাইলে শুধু মুখস্থ করলে আপনার সিদ্ধ, আলাদা সিদ্ধ করা লাগে না। তারপর আপনি কি করবেন, আপনি রাস্তা দিয়ে একটা মেয়ে যাচ্ছে, বা আপনার সামনে একটা মেয়ে আছে, আপনার সামনে একটা মেয়ে বসে আছে, বা আপনি তাকে দেখছেন, দেখে দেখে আপনি এই মন্ত্রখানা মাত্র তিনবার বলবেন। দেখে দেখে মন্ত্রখানা মাত্র তিনবার বলবেন, ফুক চুক কিছু দিতে হবে না, শুধু তিনবার বলবেন বাস। তারপরে দেখুন আপনার কাছে চলে আসছে, আপনার পিছিয়ে পিছিয়ে চলে আসছে, কোনো নাম লাগবে না, শুধু খালি দেখবেন। আশা করা যাক খুবই ভালো আছেন। আমার বিদ্যাখানা আপনি কাজের রেজাল্ট নিতে পারবেন। যদি আপনি গুরু ধরেন তাহলে গুরুর হাত ধরবেন, গুরুর হাত ছাড়বেন না, চিরদিন পর্যন্ত যেন থাকতে পারেন। আশা করা যাক আপনি ভিডিও ধৈর্যখানা দেখছেন আর আমার বিদ্যা দ্বারা আপনি কাজগুলো করতে পারবেন। আমি এখানে বলে আপনাদেরকে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।